আপনারা জানেন যে কোনো একটা ঘটনা ঘটেছে যেটাকে কেন্দ্র করে সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, প্রাক্তন খেলোয়াড় সবাই ইনভলভ হয়ে গেছে। আমাদের প্রথম বক্তব্য হচ্ছে সকল ইস্টবেঙ্গল পরিবারের কাছে, সাংবাদিক বন্ধু, প্রাক্তন খেলোয়াড়, আমরা কিন্তু ধীরে ধীরে টিমকে পারফরমেন্সের জায়গায় এই অস্কারের নেতৃত্বে আসছে। আমাদের টিম ভালো খেলছে, কিন্তু আমরা ব্যাড লাক জিততে পারিনি। আমরা আশা করব যে সুপার কাপে এই ব্যাড লাক কেটে যাবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন। এই অনুরোধ আপনাদের কাছে করতে এখানে এসেছি। আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি।
অনেক কিছু জিনিসের আগেও একজন প্লেয়ারকে ছাড়া নিয়ে আপনি বলেছিলেন আমাদের যে আপনি সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছেন। দুলালদার কোশ্চেনে দেখলেন যে আপনার কাছে ইনফরমেশন নেই। তাহলে কি কোনোভাবে এই লগ্নিকারী সংস্থা যারা আপনারা খেটে খুটে ময়দান চালান, আপনাদের এবং প্লেয়ারদের এবং কোচিং স্টাফ, যেটা আগে হয়নি, সেই পালসটা লগ্নিকারী সংস্থার বুঝতে অসুবিধা হচ্ছে?
না, এখন লগ্নিকারী সংস্থারা সারা পৃথিবীতে প্রতিষ্ঠানগুলোকে চালায়। লগ্নিকারী সংস্থা তার নিজস্ব একটা চলার পথ আছে। ধীরে ধীরে যদি কিছু জায়গায় কোনো জায়গায় সমস্যাও থাকে, ধীরে ধীরে কিন্তু ওটাকে অ্যাডজাস্ট হয়ে যায়। সারা পৃথিবীতেও হয়, এখানেও হবে। তোমার যদি আর্থিক সংকট থাকে, যে আর্থিক সমাধান করবে তারও একটা রাস্তা থাকে, সেই রাস্তা থেকে আস্তে আস্তে সমাপ্তি হবে। সত্যি সেদিন আমরা যখন জেনেছিলাম সোশ্যাল মিডিয়ার থেকে সেটাই বলেছি। তার মানে এই না যে আমাদের সাথে বিরূপ মন্তব্য করেছে আমাদের সম্বন্ধে কিংবা আমাদের একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, not that. আমাদের প্রচুর প্রচুর মানে প্রকটভাবেই সুসম্পর্ক আছে এবং আজকে সকালবেলাও আমার সাথে দুবার তিনবার কথা হয়েছে, আমাদের সৈকতের সাথেও কথা হয়েছে, এরকম কোনো ব্যাপার নেই।
যে প্রেস রিলিজটা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছিল যে কি কোনো লিখিত অভিযোগ করেছে এই বোর্ড কোম্পানির কাছে যে আমি এই কারণে সরতে যাই বা ইয়ে?
কোন প্রেস রিলিজ আছে?
যে ইমামি ইস্টবেঙ্গল থেকে যে একটা বার্তা দেওয়া হয়েছে যে ওর রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়েছে সেটা।
না, আমার জানা নেই এটা, আমি সত্যিই জানি না এরকম কোনো প্রেস রিলিজ হয়েছে কিনা, আমার জানা নেই।
প্রেস রিলিজ হয়েছে না ফেসবুক পোস্ট হয়েছে?
সাথে একটা
স্টেটমেন্ট দিয়েছে, প্রেস মানে স্টেটমেন্ট দিয়েছে অফিসিয়াল।
না, স্টেটমেন্ট অনেক কিছু
না না, ইমামি ইস্টবেঙ্গল থেকে দিয়েছে, কোম্পানি থেকে দিয়েছে,
কোম্পানি থেকে কখন দিয়েছে?
দিয়েছে কালকেই বলে
না, ইস্টবেঙ্গল পেজে আসে, ইস্টবেঙ্গল ইমামির পেজে আসে।
হ্যাঁ হ্যাঁ আমি
না না, ইমামি ইস্টবেঙ্গল থেকে দিয়েছে, দিয়ে দিয়েছে যে আমাদের রেজিগনেশন অ্যাকসেপ্টেড।
হুম,
Mutually mutually separated.
হ্যাঁ, তার মানে তো আলোচনা করেই করেছে সন্দীপ নন্দীর সঙ্গে।
না, সেটা আমাদের জানা নেই।
হার মানে কালেকটিভ হার নিয়ে
এই আমরা তো ওই কাটা কাদা ছোড়াছুড়ি কিংবা কাটা ছেঁড়া বিচার করতে এখানে আসিনি। আমরা অনুরোধ করছি সংবাদ মাধ্যমকে যে এগুলোকে দূরে সরিয়ে রেখে একমাত্র লক্ষ্য টুর্নামেন্ট ফেডারেশন সুপার কাপ, সেটার উপরে নজর রাখতে, এবং সংবাদ বন্ধুদেরও অনুরোধ করছি যে টিমের পাশে থেকে যাতে আমরা এই সাকসেস পাই, সেটা আমাদের ফেভার করতে বলছি না, সহযোগিতা করতে বলছি।
আর সন্দীপ নন্দীর প্রতি।
আইএফএ শিল্ড ফাইনালের দিন ভিআইপি বক্সের বাইরে একটা গন্ডগোল হয়েছিল, আপনার কি মনে হয় ওটা পরিকল্পিতভাবেই হয়েছিল নাকি সমর্থকদের আবেগের বশে?
আমরা তো ওটা নিয়ে আসিনি, অন্যদিন একটা কথা বলবো, তুমি এসো।